একটি পরীক্ষায় একজন ছাত্রকে পাস করতে হলে সর্বোচ্চ নম্বরে তেত্রিশ পার্সেন্ট পেতে হয়। সে একশো পঁচিশ নম্বর পেয়ে চল্লিশ নম্বরের জন্য ফেল করলে পরীক্ষার সর্বোচ্চ নম্বর কত ছিল? কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি পার্সেন্টেজ দিক দিয়ে তেত্রিশ পার্সেন্ট পেলে পাস, অর্থাৎ একশোতে তেত্রিশ পেলে পাস, যেটা সঠিকভাবে পাস নম্বর হচ্ছে একশো পঁচিশ প্লাস চল্লিশ, যোগ করলে হবে একশো পঁয়ষট্টি। এবার কোশ্চেনটা দেখে তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করো, ছাত্রটি একশো পঁচিশ নম্বর পেয়েছে এবং চল্লিশ নম্বরের জন্য ফেল করছে, অর্থাৎ একশো পঁচিশ নম্বরের উপর এই চল্লিশ নম্বরটা যদি সে পেতো তাহলে সে পাস করতো, মানে একশো পঁচিশ প্লাস চল্লিশ মানে একশো পঁয়ষট্টি পেলে সে পাস করতো সঠিকভাবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারছি সঠিকভাবে পাস নম্বর হচ্ছে একশো পঁয়ষট্টি, যেটা পার্সেন্টেজ দিক দিয়ে প্রথমে বলে দেওয়া ছিল ছাত্রটিকে পাস করতে হলে মানে ছাত্রকে পাস করতে হলে সর্বোচ্চ নম্বর তেত্রিশ পার্সেন্ট পেতে হবে। তাহলে পার্সেন্টেজ দিক দিয়ে আমরা পাস নম্বর দেখছি তেত্রিশ পার্সেন্ট, সঠিকভাবে পাস নম্বর হচ্ছে একশো পঁচিশ প্লাস চল্লিশ ইকুয়াল একশো পঁয়ষট্টি, সেই কারণে মাঝখানে ইকুয়াল দিয়েছি। এবার তিন পাঁচে যেহেতু পনেরো লাস্ট ডিজিট পাঁচ আসে, তো আমি দেখলাম তেত্রিশ পাঁচে একশো পঁয়ষট্টি কাটাকুটি গেল, ঠিক আছে। তাহলে এখানে পুরোপুরি কেটে গেল, মানে one percent equal to five. এখন কোশ্চেনে পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত ছিল জানতে চেয়েছে, তো তোমরা মনে রাখবে সর্বোচ্চ নম্বর সবসময় একশো পার্সেন্ট হয়, ঠিক আছে। এখন এক পার্সেন্ট ইকুয়াল টু যদি পাঁচ হয় তাহলে এই একশো পার্সেন্ট ইকুয়াল টু কত হবে? পাঁচ গুণ একশো সমান পাঁচশো। তাহলে পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পাঁচশো ছিল, যেটা অপশন এতে রয়েছে, তো অপশন এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর পাঁচশো। চলে এলাম পরের প্রশ্ন, যদি এর তিরিশ পার্সেন্ট বি এর চল্লিশ পার্সেন্টের সাথে যোগ করা হয় তাহলে যোগফল বি এর আশি পার্সেন্ট হয়, তবে বি এর শতকরা কত ভাগ? এখন এর তিরিশ পার্সেন্ট মানে হচ্ছে এ গুণ তিরিশ পার্সেন্ট, তো এটাকে বলছে বি এর চল্লিশ পার্সেন্টের সাথে যোগ করতে, তো বি এর চল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে বি গুণ চল্লিশ পার্সেন্ট, তো এর সাথে এর তিরিশ পার্সেন্টকে যোগ করতে বলছে। যোগ করলে যে যোগফলটা সেটা বলছে বি এর আশি পার্সেন্ট, তো যোগফলটা তোমরা সমান চিহ্ন দিয়ে এদিকে লিখতে পারো বা সমান চিহ্ন দিয়ে এদিকে লিখতে পারো, তো আমি এদিকে লিখলাম, ঠিক আছে। বি এর আশি পার্সেন্ট মানে বি গুণ আশি পার্সেন্ট। তো আমি আরেকবার কোশ্চেনের সাথে মিলিয়ে নেবো, আমাদের কি বলেছিল যদি এর তিরিশ পার্সেন্ট, এর তিরিশ পার্সেন্ট মানে এ গুণ তিরিশ পার্সেন্ট, আর বি এর চল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে বি গুণ চল্লিশ পার্সেন্ট, তো বি এর চল্লিশ পার্সেন্টের সাথে যোগ করতে বলছিল এই এর তিরিশ পার্সেন্টকে, তো যোগ করলাম আমি, যোগ করলে যে যোগফলটা সেটা বি এর আশি পার্সেন্ট হয়, যেটা এদিকে লিখতে হয় তো আমি এদিকে না লিখে এদিকে লিখলাম বি গুণ আশি পার্সেন্ট, এটা এই কারণে এদিকে লিখলাম, তাহলে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে, সেই কারণে আমি এদিকে লিখলাম। এবার দেখো এখানে বি গুণ আশি পার্সেন্ট আর এদিকে আছে বি গুণ চল্লিশ পার্সেন্ট, এটা প্লাস দিয়ে আছে, তো সমান চিহ্নের এইদিকে যখন আসবে তখন আশি থেকে চল্লিশ মাইনাস হয়ে যাবে, আশি থেকে চল্লিশ মাইনাস করলে কিন্তু বি গুণ চল্লিশ পার্সেন্ট হচ্ছে, তাহলে এইদিকে শুধু এ গুণ তিরিশ পার্সেন্ট থাকলো। এবার দেখো দুই দিকে পার্সেন্টেজ আছে, তো সেই হিসেবে পার্সেন্টেজ লেখার দরকার নেই পরের লাইনে। তো পরীক্ষা যদি এরকম কোশ্চেন থাকে তো পার্সেন্টেজ প্রথমে তোমরা না লিখতে পারো। এখন কোশ্চেন আমাদের জানতে যে বি ইকুয়াল টু এর শতকরা কত ভাগ, এখানে বি এর পর কমা দিয়েছে, তার মানে হচ্ছে বি ইকুয়াল টু এর শতকরা কত ভাগ, সেই কারণে আমি শুধু এইখানে বিটাকে রাখবো আর বি এর সঙ্গে যে গুণ চল্লিশ আছে এটা এইদিকে পাঠিয়ে দেবো, অর্থাৎ এই এইদিকে যেহেতু বি এর সঙ্গে চল্লিশ গুণ আছে তো এইদিকে আনতে গেলে বাই দিয়ে লিখতে হবে। এখন কোশ্চেনে জানতে যে বি ইকুয়াল টু এর শতকরা কত ভাগ, সেই কারণে এ ইন্টু তিরিশ বাই চল্লিশ তো ছিল, এর সঙ্গে যেহেতু শতকরা জানতে চেয়েছে তাই এর সঙ্গে একশো গুণ করবো, তাহলে ওপর নিচে এখানে শূন্য শূন্য কেটে যাচ্ছে, তারপরে চার পঁচিশ একশো কাটাকুটি হলো, তাহলে বি ইকুয়াল টু এ গুণ এখানে তিন পঁচিশ গুণ করলে তিন পঁচিশ পঁচাত্তর হয়, তাহলে বি ইকুয়াল টু এর পঁচাত্তর পার্সেন্ট, অপশন ডি সঠিক উত্তর হবে। চলে এলাম পরের প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত থ্রি টু ফোর, যদি প্রত্যেকটি সংখ্যাকে দুই যোগ করে বাড়ানো হয় তাহলে তাদের অনুপাত হয় সেভেন is to nine, তবে সংখ্যা দুটি কী কী? অঙ্কটি তোমরা অপশন টেস্ট করে করতে পারো। তো প্রথমে আমি এক্স ধরে অঙ্কটি করাচ্ছি, তারপর অপশন টেস্ট করে করাচ্ছি। তো কোশ্চেনে দুটি সংখ্যার অনুপাত বলে দেওয়া আছে থ্রি টু ফোর, তো এই অনুপাত থেকে একটি সংখ্যা আমি ধরে নিলাম থ্রি এক্স, আরেকটি সংখ্যা ধরে নিলাম ফোর এক্স। যখন আমি এক্স এর মান জেনে যাবো সেই এক্স এর মানটা এখানে বসালেই সঠিকভাবে দুটি সংখ্যা কী কী আমরা জানতে পারবো।
এখন কোশ্চেনে বলেছে যদি প্রত্যেকটি সংখ্যাকে দুই যোগ করে বাড়ানো হয়, অর্থাৎ দুটি সংখ্যার মধ্যে একটি আমরা থ্রি এক্স ধরেছিলাম আর একটি ফোর এক্স ধরেছিলাম, তো প্রত্যেকটি সংখ্যাকে দুই যোগ করে বাড়ানো হয় মানে হচ্ছে থ্রি এক্সের সঙ্গে আমরা দুই যোগ করবো, ফোর এক্সের সঙ্গে আমরা দুই যোগ করবো, এবং সেক্ষেত্রে যে অনুপাতটা হবে সেটা হচ্ছে seven is to nine. Seven is to nine মানে হচ্ছে সেভেন বাই নাইন। এটাকে ক্রস গুণ বা কোনাকুনি গুণ করলে এখানে সাত চারে আঠাশ এক্স প্লাস সাত দুগুণে চোদ্দো, মানে সাত দিয়ে যদি ফোর এক্স প্লাস টুকে গুণ করি তাহলে সাত চারে আঠাশ এক্স প্লাস সাত দুগুণে চোদ্দো, এদিকটা হয়ে গেল, তারপর সমান চিহ্ন দিলাম। এবার নয়ের সঙ্গে থ্রি এক্স প্লাস টু কোনাকুনি গুণ করবো, নয় তিনে সাতাশ এক্স প্লাস নয় দুগুণে আঠেরো। এবার এক্স আমরা একদিকে নিয়ে আসবে, এদিকে আঠাশ এক্স ছিল, সাতাশ এক্স যখন এদিকে আসবে মাইনাস হয়ে যাবে, মানে আঠাশ এক্স থেকে সাতাশ এক্স বিয়োগ করে বিয়োগ করলে ওয়ান এক্স বা শুধু এক্স লিখবো আমরা সমান, এখানে আঠেরো ছিল প্লাস চোদ্দো, এদিকে যখন আসবে মাইনাস চোদ্দো হবে, আঠেরো থেকে চোদ্দো বিয়োগ করলে চার হচ্ছে। এখন কোশ্চেনের সংখ্যা দুটি কী কী আমাদের জানতে চেয়েছে, তো সংখ্যা দুটিতে প্রথমে আমরা থ্রি এক্স একটা ধরেছিলাম আর একটা ফোর এক্স ধরেছিলাম। তো এখন এক্স এর মান আমরা জেনে গেছি চার, তো এক্স এর মান যদি আমি এখানে বসাই, এই চারটাকে যদি এক্সের জায়গায় বসাই তাহলে তিন গুণ চার সমান বারো, একটি সংখ্যা আমরা পেলাম। আরেকটি সংখ্যা আমরা ফোর এক্স ধরেছিলাম, তো ফোর এক্সের এক্সের জায়গায় চার বসালে চার চারে ষোলো, আরেকটি সংখ্যা পাচ্ছি। তাহলে সংখ্যা দুটি আমরা পাচ্ছি কি কি, একটি পাচ্ছি বারো আরেকটি পাচ্ছি ষোলো। তো এই বারো কমা ষোলো রয়েছে অপশন বিতে, তো অপশন বি সঠিক উত্তর হবে। এবার আমি অপশন টেস্ট করে করাচ্ছি, আমি অপশন বিটা ধরেই করে দেখাচ্ছি তোমাদের, তো অপশন বিটা ধরেই করছি। আচ্ছা, এখানে প্রথমে দেখো দুটি সংখ্যার অনুপাত বলেছিল থ্রি টু ফোর, এখন তিনের নামটায় বারো যেতে হবে এবং চারের নামটাতে ষোলো যেতে হবে। আরও একটি বিষয় যেটা তিনের নামতে যত দিয়ে বারো যাচ্ছে চারের নামটা যেন তত দিয়ে ষোলো হয়, অর্থাৎ তিন চারে দেখো বারো হচ্ছে, তাহলে এখানে দেখো চারের সঙ্গে চার গুণ করলেই কিন্তু ষোলো আসছে। তো প্রথম লাইন অনুযায়ী কিন্তু অপশন বি মিলল। এরপর যেটা বলেছে যদি প্রত্যেকটি সংখ্যাকে দুই যোগ করে বাড়ানো হয়, অর্থাৎ বারোর সঙ্গে আমি দুই যোগ করলাম, আবার ষোলোর সঙ্গে দুই যোগ করলাম, এটাই কোশ্চেনে বলেছে। এবং এই বারোর সঙ্গে দুই যোগ করলে চোদ্দো হচ্ছে আর ষোলোর সঙ্গে দুই যোগ করলে আঠেরো হচ্ছে। তো এই চোদ্দো আর আঠেরো কাটাকুটি করে যেন কোশ্চেন অনুযায়ী সেভেন is to nine যেন আসে, যদি আসে তবেই কিন্তু অপশন বি সঠিক হবে, না হলে কিন্তু আমরা অন্য অপশনগুলোতে দেখবো। ঠিক আছে, আঠেরো দুই দিয়ে যাচ্ছে, চোদ্দোকে দুই দিয়ে কাটলে সাত হয়, আঠেরোকে দুই দিয়ে কাটলে নয় হয়, তো seven is to nine question অনুযায়ী যেহেতু পুরোপুরি মিলে যাচ্ছে তাই অপশন বি সঠিক হবে। বাকি অপশনগুলো তোমরা করে দেখবে, কিন্তু বাকি অপশনে কিন্তু সেভেন is to nine আসবে না, সেই কারণে বাকি অপশন হবে না। তো অপশন বি আমাদের সঠিক উত্তর।